নতুন মৌসুম শুরু হলেও ভক্তদের মনে প্রশ্ন ছিল, কবে হবে এবারের এল ক্লাসিকো? এরই মধ্যে চূড়ান্ত হয়েছে মৌসুমের প্রথম ক্লাসিকোর সূচি। ক্লাব ফুটবলের সবচেয়ে আকর্ষণীয় এই লড়াই অনুষ্ঠিত হবে আগামী ছাব্বিশে অক্টোবর। ওই দিন লা লিগায় প্রথম লেগে মুখোমুখি হবে বার্সা ও রিয়াল মাদ্রিদ। মাদ্রিদের হোম গ্রাউন্ড স্যান্টিয়াগো বার্নাবুতে হবে স্পেনের দুই মহারথীর লড়াই। বাংলাদেশ সময় রাত সোয়া আটটায় শুরু হবে মাঠের লড়াই। বর্তমানে ছয় ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে রিয়াল। এক ম্যাচ কম খেলে বার্সেলোনা তেরো পয়েন্ট নিয়ে আছে দ্বিতীয় স্থানে। গত মৌসুমে চার ক্লাসিকোতেই জিতেছিল বার্সেলোনা। দুই দলের লড়াইয়ের সুদীর্ঘ ইতিহাস, কেবল দ্বিতীয়বার কোনো মৌসুমে রিয়ালের বিপক্ষে চারে চার হয়েছে কাতালান ক্লাবটির। লা লিগায় চার শূন্য গোলের বড় জয়ের পর হ্যান্সি ফ্লিকের দল সুপার কাপের ফাইনালে রিয়ালকে পরাজিত করে পাঁচ দুই গোলে। কোপা ডেল রের ফাইনালে তিন দুই এবং মৌসুমের শেষ ক্লাসিকোতেও চার তিন ব্যবধানে জয় পায় বার্সেলোনা।